আমি ভালো।
ব্যবহার এখন এখন দেখে তো ভালো গেল।
আ, না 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 না, শোনো শোনো, আমি ভালো, আমি খারাপও। আমি আগে ভালো ব্যবহার করব, পরে যদি তুমি ভালো ব্যবহার না নিতে পারো তাহলে আমার কিছু বলার নেই।
না না, শোনো ভাই, তুমি শুরুতে ম্যাচে ঢুকেই কইলা যে কথা কম বলো, এটা কি ভাই? এর লেগে আমি কইছি।
না, তুমি স- এখন তুমি যদি নেতাপনা করো তাহলে তোমার তোমার উপরে তো কেউ থাকবে না এমন তো না, তোমার উপরেও কেউ
এখন এখন যে তুমি যে না
আচ্ছা দেখো ভাই,
আছে
না না না,
শোনো শোনো শোনো,
নিশ্চয়। আচ্ছা তুমি ইস্টা- আচ্ছা তুমি
শোনো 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 ভাই,
আমি আমি শো- আমি বলি শোনো
তুমি কাস্টমার বানাও, তুমি কাস্টমার।
আমি আমার শোনো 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 শোনো, আমি আমার ফ্রেন্ডের লগে কথা বলতেছিলাম, আমি তো তোমার একটা কিছু বলি নাই, বলছি?
ভাই, শোনো।
শোন- সত্য করে বলো, তোমার নিয়ে আমি কোনো কথা বলছি?
হুম হুম।
বলছি নাকি? আমি আমার ফ্রেন্ডের লগে কথা কথা বলতেছিলাম
না না না।
না, আমরা তো তোমাকে বললাম যে তুমি মাইকটা অফ করে রাখো, আমাদের মাইকটা অফ করে রাখো, তাহলে তো মাইকটা শুনতে পাইতো না আমাদের।
যে এই ফ্ল্যাগ গুলা কেন দিছে।
কত? আচ্ছা, মাইক অফার, পরিচয় হতা, কথা বলতা, সমস্যা ছিল।
আচ্ছা আমরা তো <laughs> আমরা কি করছি তুমি
না না,
হ্যাঁ, ভাবতে হবে
বলো।
আম- আমরা তো আমার আমি তো শোনো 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 ভাই, আমি বলি, আমি একটা কথা বলি, আমি তো তোমার লগে কোনো কথাও বলতেছিলাম না।
চারিদিক ভেবে। একটা একটা শোনা। গা- হ্যাঁ বলো।
আমি আমার ফ্রেন্ড এই যে আবিদ, আবিদের সাথে ফ্রি ফায়ার নিয়ে কথা বলতেছিলাম, কোনো খারাপ জিনিসও না। বলতেছিলাম পতাকা গুলা কেন দিছে, এগুলা কি স্পোর্ট নাকি?
না, আমি তো সেটা বলেই নাই।
আর তুমি তো হঠাৎ করে বললা যে ভাই এত কথা বলো কেন, মাইক গুলা বন্ধ রাখো, আমি নিজের মাইক বন্ধ করতে আমি তোমার বলছি যে স্পিকারটা বন্ধ করে দাও আমার, তাইলেই তো হবে।
তাহলে কি, আচ্ছা যাই হোক, তুমি কাস্টমার বানাও, দেখি খেলি তোমার সঙ্গে একটু খেলি দেখি। অনেকদিন খেলি নাই।
এখন হুদাই কেন এত কিছু কেন?
হোক। হ্যাঁ শোনো, এটা একটা কি ভালো ভালো একটা ইয়ার দিক থাকবে তোমার তখন আমার প্রতি, যদি আমি দিতি বা তুমি দিত, তোমার তোমার সঙ্গে আমার একটা ভালো কমিউনিকেশন থেকে যদি যদি তুমি বাড়াতে চাও তাহলে হবে, নিশ্চয়ই হবে, আমি মনে করি।
আচ্ছা তুমি বানাও বানাও।
আচ্ছা দাও।
Two thousand years later.
দাঁড়া এক সেকেন্ড, দিছি।
বানাইতে।
এটা রাফি কি এটা?
তোমাকে পরে বলবো মাসুক, শোনো।
আরে এক বড় এক এক বড় ভাই।
এটা কি গালি টালি দেওয়া লাগবে?
আর না ভাই,
হ্যাঁ।
আরে মাসুক তুই থাম রে ভাই।
না না না, থাম, পরে কইব তোরে।
এটা রাফি, তুই কি বেয়াদবি করছিস নাকি?
আর এই বলতেছেন উল্টা পাল্টা কিছু কইস না।
মাসুক রে কিক মেরে দিত।
হ্যাঁ, কি ভাই, ওরা কি দিয়ে দাও।
মাসুক তুই খালি আমার সাথে ই থাকিস, আমরা নাইমের টিমে থাকবো, বাট মরে যাবো বুঝছস।
মানে
আরে
একটা কাস্টম হবে, তুই আর আবিদ শুধু মানে খেলা দেখবি, মানে কথা যেন বলতে পারি, তোরা জোনে মইরা থাকবি। তোরে কাহিনী আবিদ কইব খারাপ।
বানাইছো ভাই।
এই তো বানাচ্ছি।
ওই টাইমে মনে কর যে তোর এই প্লেয়ার কয় কি যে এই এত কথা বলো কেন তোমরা,
ওরে ভাই,
এত কথা বলো কেন তোমরা, এই সেই বিরক্ত।
Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. I could never get attached. When I start to feel unattached, tell my hoes and I'm feeling bad.
কি রে,
Baby, I am not your dad. It's not all you want from me.
আমি
I just want your company. Girls obvious, elephant in the room. We about to be done, I'm so confused.
তো টাচই করতে পারতেছি না। হেডটা যে মারছে, হেডটা তো আমি
You're starting it, now I'm in a month. Now we arguing in my bedroom. We play games of love to avoid the depression. We've been here before and I won't be your bed. While I was in a month, fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in a mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. So when you try and pick your love on the regular, when you could be blowing up just like my cellular.
বললো এত জোরে খেলে ভাই, তুমি তো আসলেই জানো না।
I won't ever let a shawty come and set me up. Only thing I need to know is you be wet enough.
তো আরো
I'm talking slick back, kick back, down sipping forties. You can play not another day with a shawty. Mismatch fits that was way before you know me. Got a lot of love, well you better save it for me.
তুমি এখানে বসে
We play games of love to avoid the depression. We've been here before and I won't be your bed. While I was in the mind, fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool.
আরে ভাই,
Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view.
রে Naim রে, কি রে ভাই, তোর কি সেটিং করা রে? হেড লাগে তো। সবাই একটু নীরবতা হয়ে যায় আমরা নাকি?
হ্যাঁ, কোনো লোকে খারাপ আচরণ করো না, ভালো মতোই বুঝাও।
না না, অফলাইন।
অফলাইন গেছে মনে হয়।
গালি টালি দেওয়া লাগবে?
না না, গাড়ি টাড়ি গেছে না।
না, আমি সুন্দর মতো বুঝাবো আরে খারাপ খারাপ অনলাইন তো দেখাইতেছে।
হয়তো মনে অফলাইন হয়ে গেছে আমার যেমন হইতেছে। হয়তো ওই যে রুমের মধ্যে দেখলাম যে ওর নেট নাই এরকম কিছু একটা।
সুধীর ভাই নাই, সুধীর ভাই গেছে গা।
আরে গাড়ি লাইস না রে।
খারাপ খারাপ খারাপ, সুন্দর মতোই বুঝাও যদি আসে।
ওই আছে।
এ চুয়াল্লিশ লেভেল না? হ, রাফি গেমিং এই তো।
ও, রাফি গেমিং।
ও যেমনে আইছিল ভাবছিলাম হ্যাকার, লেভেল কম এই কম, আবার পিসিতে খেলে।
বলে কি আইবো?
আরে ও অফলাইন।
অত মাথা গরম, তাহলে কাস্টমটা খেলাম কেন?
বললাম না, ও হুদাই টাইমটা ওয়েস্ট করার জন্যই করছে। আইবো না।
খাড়া, দুই মিনিট খাড়াই। তোর একটা কন্টেন্ট হয়ে যেত।
আরে কেরা জানে ভাই, এত দূর আগাই যাবো।
শোন, কেউ যখন আমার ফ্রি ফায়ারে কাস্টমার চ্যালেঞ্জ দেয় আমি মানে মাথা গরম হয়ে যায়, সামলাতে পারি না নিজেরে। ধর আসবো না।
আইবো না, ওই অফলাইনে গেছে।